খুলনা ইউনিভার্সিটির রিটেন প্রস্তুতি। তোমরা অনেকেই খুলনা ইউনিভার্সিটির এ ও বি ইউনিটে এক্সাম দিবে। সো যেহেতু এক্সাম দিব আর যেহেতু রিটেন আছে এবং অনেক বছর পর খুলনা ইউনিভার্সিটি এক্সাম নিচ্ছে, আমাদের সকলেরই মনে একটা জল্পনা কল্পনা কাজ করে যে আসলে রিটেন খুলনা ইউনিভার্সিটিতে ঠিক কীরকম হতে যাচ্ছে। এই নিয়ে তোমরা অনলাইনে অনেকে অনেক রকম ভিডিও দিচ্ছে। প্রথম কথা হচ্ছে ভাইয়া, এটা গতানুগতিক যে ভিডিওর মতো এটা হবে না। ওকে, আমি এখানে গতানুগতিক খুব বেশি একটা সাজেশন দিব না। আমি আজকে তোমাদেরকে একটু বেটার ট্রুথ নিয়ে কিছু বলবো। ওকে, সো প্রথম কথা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির কথা তুমি যদি চিন্তা করো, এইবার খুলনা ইউনিভার্সিটি কি করলো যে এ ও বি ইউনিট আলাদা করে ফেললো। একটা হচ্ছে জীববিজ্ঞান ইউনিট আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে ইউনিট। ওকে, সো প্রথম কথা হচ্ছে ভাইয়া, এটা আলাদা করার কি প্রয়োজন ছিল? আচ্ছা গেল, আলাদা করছে ঠিক আছে। সো যেহেতু আলাদা করছে তার মানে কি কোর্ট মানে অ্যাপ্লাই ফিও বেড়ে গেল, দুইবার অ্যাপ্লাই করতে হলো। আচ্ছা, তারপর কি হয়েছে যে তারা পরীক্ষার ঠিক 2 সপ্তাহ আগে, প্রায় 2 সপ্তাহ আগে কি করলো তারা, তাদের সার্কুলারের মধ্যে একটা চেঞ্জ নিয়ে আসলো। কি চেঞ্জ আসলো? যে তারা রিটেনের মধ্যে মার্কস ডিস্ট্রিবিউশন একটু চেঞ্জ করলো এবং এ ইউনিটের ক্ষেত্রে সাবজেক্টগুলোও একটু চেঞ্জ করে দিল। ওকে, সো মানে এইটা ঠিক কোন ধরনের মানে কোন একটা নিয়ম হতে পারে যে তুমি প্রথমে সার্কুলার দিলা যে এইভাবে এইভাবে পরীক্ষা হবে, এন্ড পরীক্ষার ঠিক 2 সপ্তাহ এসে বলতেছো না ভাই এরকম না, এরকম এরকম ভাবে পরীক্ষা হবে। সো মানে যেখানে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক আগে থেকেই, প্রায় 3 মাস আগে থেকেই মানে সবকিছু আমরা জেনে যাই, তাই না? আচ্ছা গেল। এখন ভাইয়া যেহেতু রিটেন প্রস্তুতি নিবে, এখন আমাদের তো কিছু করার নাই। বাংলাদেশে যেহেতু রিটেন প্রস্তুতি নিবে, আমাদের রিটেন পরীক্ষায় দিতে হবে। ওকে, এটা হচ্ছে মেইন কথা। আচ্ছা, এখন আমরা রিটেন প্রস্তুতি কি নেব, মানে কি নেব, কারণ আমরা জানি না যে তার প্রশ্ন কোথা থেকে হয়, এটা কি বুয়েটের মতো হবে নাকি অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির মতো হবে নাকি ঢাবির মতো হবে, আমরা তো জানি না কিছু। সো যে যেভাবেই তোমাকে প্রস্তুতির কথা বলুক না কেন, সবাই কি করতেছে তার একটা ধারণার উপর বলতেছে, বাট কোনো নিশ্চয়তা নাই যে এখান থেকে আসবে বা এরকমই আসবে। ওকে, সো মেন কথা হচ্ছে আমরা একটা ধারণা করতে পারি যে খুলনা ইউনিভার্সিটি এবার এইরকম প্রশ্ন করতে পারে, অ্যান্ড কীরকম প্রশ্ন করবে তার সবটাই আসলে খুলনা ইউনিভার্সিটি যারা প্রশ্ন করবে তাদের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এবার যেহেতু প্রশ্ন হবে, যেহেতু আমাদের এক্সাম দিতে হবে, আমাদের কিছু পড়তেও হবে, আমরা কি পড়তে পারি? আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমাদের যে এ ও বি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে, chemistry, physics, biology, math, ICT এবং ইংলিশ থেকেও আসবে। এ ইউনিটের ক্ষেত্রে সম্ভবত বায়োলজি নাই। ওকে, আর বি ইউনিটের ক্ষেত্রে বায়োলজিতে একটু মার্ক বেশি, সেটা হচ্ছে 12, আর বাকিগুলার ক্ষেত্রে হচ্ছে কত, 8 করে। সো আমি তোমাকে বলার থেকে ভালো হবে কি তুমি ওয়েবসাইটে তাদের লগ ইন করে একটু দেখে নিবা। ওকে, কারণ মানে ওইখানে খুবই সুন্দরভাবে লেখা আছে। ওকে, এবং অ্যাজ এ ক্যান্ডিডেট তোমার উচিত কি একবার হলেও তাদের সার্কুলারটা ভালোভাবে পড়া, যাতে করে পরীক্ষার হলে তুমি কি করবে না করবে তাদের নিয়মকানুন সব কিছু জেনে যাও। ওকে, সো সেখানে অনলাইন থেকে তোমার ভালো হবে তুমি সরাসরি তাদের যে ওয়েবসাইট সেখান থেকে রিটেন কোথায়, মানে কোন সাবজেক্টে ঠিক কত নাম্বার এবং কি কি রিটেন পরীক্ষা আসবে এবং তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা সেটা একটু জেনে নাও। এ ও বি ইউনিটে বলতে গেলে মোটা দাগে এই কয়েকটা সাবজেক্ট আছে। এখন ভাইয়া আমরা কি করতে পারি? সে সময় তো আমাদের খুলনা ইউনিভার্সিটির জন্য আমরা প্রিভিয়াস কোনো ইয়ারের প্রশ্ন আমরা পাইতেছি না যে এরকম প্রশ্ন আসবে। আচ্ছা, সো প্রথম কথা হচ্ছে ভাইয়া ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্বাভাবিকভাবে যদি নর্মাল নিয়মে হয় খুলনা ইউনিভার্সিটিতে রিটেনের জন্য আমাদের এইচএসসিতে যে মানে 2 মার্কের বা 3 মার্কের জন্য বা জ্ঞানমূলক বা অনুধাবনমূলক যে জিনিসগুলা, এগুলা কেমিস্ট্রির ক্ষেত্রে আসতে পারে। ওকে, এবং কিছু ম্যাথ দিতে পারে ছোট ছোট। ওকে, সো আমরা একটু যদি অধ্যায়ভিত্তিক বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো ভাইয়া, কেমিস্ট্রির ক্ষেত্রে ভাইয়া আমাদের কীরকম প্রশ্ন হতে পারে, যেমন সাপোজ ধরো কেমিস্ট্রিতে প্রথম অধ্যায় ধরো গুণগত রসায়ন। ওকে, সো গুণগত রসায়ন থেকে আমাদের গুণগত রসায়ন তো প্রথম অধ্যায় না, মানে দ্বিতীয় অধ্যায়, মানে জাস্ট বলতেছি শর্ট সিলেবাসের প্রথম অধ্যায় আর কি। যাই হোক, গুণগত রসায়ন থেকে আমাদের কি আসতে পারে, যেমন ধরো হুন্ডের নীতি আসলো, তারপর বলতে পারে যে ক্রোমিয়ামের শেষ ইলেকট্রনটি কোথায় গেল, অথবা আমাদের দ্রাব্যতা থেকে প্রশ্ন আসতে পারে কিছু। ওকে, কেএসপি, কেআইপি। ওকে, তারপর হচ্ছে জাল টাকা শনাক্তকরণ, এগুলো ইম্পর্টেন্ট, অ্যাসিড বৃষ্টি, এই টাইপগুলো একটু দেখে যেতে পারে। এরপর আয়ন শনাক্তকরণ, আয়ন শনাক্তকরণের যে বিক্রিয়াগুলো আছে, ওকে, সো সেগুলো একটু দেখে যেতে পারো। ওকে, কারণ দেখে গেলে এখান থেকে দিলে এখান থেকে এই টপিকগুলো থেকে দেওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, একইভাবে ফিজিক্স, বায়োলজি, ম্যাথ, আইসিটি এগুলো বলবো, বাট তার আগে যদি আমি একটা বলি যে মোটা দাগে ভাইয়া আমরা মানে প্রশ্ন প্যাটার্ন যদি আমরা দেখতে চাই কোনগুলা দেখবো, ভাইয়া আমি বলবো তোমাদের যে ঢাবির যে প্রশ্ন ব্যাংকটা আছে, আমি কি বলতেছি যে ঢাবির লাস্ট 5 ইয়ার্স রিটেনগুলো আগে তোমরা একটু দেখে ফেলবা। ওকে, সো ঢাবির লাস্ট 5 ইয়ার্স রিটেনগুলো কীরকম আসছে এগুলো একটু তোমরা জাস্ট মানে ইয়া নেওয়ার জন্য, আইডিয়া নেওয়ার জন্য একটু দেখতে পারো। ওকে, সো এগুলা থেকে আসবে এমন কোনো গ্যারান্টি নাই। অ্যান্ড মেইন কথা হচ্ছে আমি মনে করছি যে তোমাদের এইচএসসিতে যা পড়ে আসছো এরকম কিছু বেসিক এবং খুলনা ইউনিভার্সিটির বিগত বছরে যেরকম এমসিকিউ প্রশ্ন এসেছে সেগুলোতে দেখবা অনেক ম্যাথ আছে। ওকে, খুলনা ইউনিভার্সিটি কিন্তু কিছু ম্যাথ দেয়। কেমিস্ট্রিতে দেখবা তুমি বাফার দ্রবণ থেকে কিছু ম্যাথ পাবা, পিএইচ নির্ণয়ের কিছু ম্যাথ পাবা। ওকে, সো বাফার দ্রবণের ক্রিয়াকৌশলটা এটা ভালোভাবে দেখে যাবা। ওকে, সো এই জিনিসগুলো যদি তোমরা যে ম্যাথ জাতীয় যেগুলো একটু বড় আকারের, যেগুলো আমাদের রিটেনে দেওয়ার মতো, সেগুলো একটু তোমরা ভালোভাবে দেখে যাবা। ওকে, এটা গেল হচ্ছে আমাদের কেমিস্ট্রি। ওকে, সো আরো একটা জিনিস তুমি করতে পারো যে ফিজিক্সের জন্য আমাদের কি করতে পারি ভাইয়া, ফিজিক্সে দেখবা এমসিকিউতে মাঝে মাঝে ম্যাথ আসে। Okay, so to be honest ফিজিক্সের জন্য তুমি যদি কোনো প্রশ্ন না দেখো, মানে কোনো রিটেন প্রশ্ন না দেখো, তাহলে আসলে কোন ধাঁচের প্রশ্ন হবে সেটা আসলে আইডিয়া করা একটু কঠিন। ওকে, যেমন তুমি ঢাবির প্রশ্নগুলোই দেখো, অনেক বেশি মানে চেঞ্জেবল কোশ্চেন আসতেছে। ওকে, মানে আগে থেকে ধারণা করা ফিজিক্সে, বিশেষ করে ফিজিক্সে যে এরকম প্রশ্ন আসবে এটা ধারণা করা একটু কঠিন। ওকে, সো মানে যদি তোমার বেসিক এবং যে সূত্রগুলোর ডিরাইভেশন যদি তুমি ভালোভাবে না পারো, তাহলে কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে তোমার কিন্তু রিটেন অনেক ক্ষেত্রেই অ্যান্সার করা একটু কঠিন হয়ে যাচ্ছে। সো আমি ফিজিক্সের জন্য বলবো কি যে উদ্ভাসের একইভাবে উদ্ভাসের ইয়াতে দেখবা যে আমাদের একটা উদ্ভাসের প্র্যাকটিস বুক আছে। ওকে, প্র্যাকটিস বুক, এই প্র্যাকটিস বুকটা তোমার কাজ হবে কি একটু প্রত্যেকটা প্র্যাকটিস বুকে কি হয়, মানে প্র্যাকটিস বুকটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে। সো প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমার কিছু আমাদের রিটেন টাইপ প্রশ্ন আছে এবং পরীক্ষারও ব্যবস্থা আছে। ওকে, সো আমি বলতেছি যে ওইখানে যে রিটেন টাইপ প্রশ্নগুলো আছে সেগুলো একটু তুমি দেখে নিবা। ওকে, সেগুলো দেখলে কি হবে, তোমার ওই অধ্যায়ের উপর মানে নির্দিষ্ট একটা অধ্যায়ের উপর কি ধরনের রিটেন টাইপ প্রশ্ন আসতে পারে, আসার সম্ভাবনা আছে, বা যেগুলা পড়লে তোমার একটা রিটেন প্রস্তুত হয়ে যাবে, সেগুলা আসবে এমন কোনো কথা নাই, বাট সেগুলো যদি তুমি পড়ো রিটেনের জন্য বেশ ভালো রকম একটা প্রস্তুত হয়ে যাবে। সো আমি বলবো ফর রিটেন তুমি কি করবা যে উদ্ভাসের যে প্র্যাকটিস বুকটা আছে, প্র্যাকটিস বুকের শেষে দেখবা যে আমাদের রিটেন কিছু প্রশ্ন আছে, সেই রিটেন প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ে ফেলবা। ওকে, সো then আমি ফিজিক্সের জন্য বলতেছিলাম। সো কথা তো এটাই যে আমরা সূত্রের ডিরাইভেশনগুলো ভালোভাবে জানবো, অ্যান্ড then মানে এখন আসলে তুমি আলাদাভাবে রিটেনের জন্য মানে নতুনভাবে পড়ার কিছু নাই, তুমি জাস্ট আগে যা তো পড়ছো পড়ছোই, অ্যান্ড then একটু প্রশ্ন প্যাটার্নটা দেখলা উদ্ভাসের প্র্যাকটিস বুকগুলো থেকে। তোমরা অনেকেই উদ্ভাসে ভর্তি আছো আমি জানি, বা বিভিন্ন ধরনের উদ্ভাসের বই তোমাদের কাছে থাকে, সেখানে তোমরা রিটেন প্রশ্ন দেখতে পাবা, সেগুলো থেকে ফিজিক্সটা একটু দেখতে পারো। আর বায়োলজির জন্য ভাইয়া তোমাদেরকে অনেকেই বলবে যে ওই যে ছকগুলা একটু পড়ে যেতে, তারপর হচ্ছে পার্থক্যগুলো একটু পড়ে যেতে, সেগুলা থেকে আসতে পারে। হ্যাঁ, প্রথম অধ্যায় থেকে একটু পার্থক্যগুলা মাঝে মাঝে আসে, বাট টু বি অনেস্ট ভাইয়া তুমি পরীক্ষায় কি আসবে, তোমাকে কোনো চিত্র দিবে কিনা তুমি কিন্তু বলতে পারতেছো না। তুমি কিন্তু হঠাৎ করে বলতেই পারে যে হাইড্রার যে নিডোসাইট আছে, সেই নিডোসাইট কোষের তুমি চিত্র আঁকো, বলতেই পারে। দেন তোমাকে সাপোজ হৃৎপিণ্ডের যে মানে কার্যক্রম তার একটা ডায়াগ্রাম তোমাকে আঁকতে বলতে পারে। ওকে, সো আসলে এই যে ছকগুলা থেকে প্রশ্ন আসবে তুমি বলতে পারতেছো না, বাট আমরা ফর সেফটি আমরা কিন্তু ছকগুলা এবং পার্থক্য সূচক যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলা পড়ে যাই। এবং বলতে গেলে এইচএসসিতে মানে যেগুলা তুমি পড়ে আসছো, যেগুলার চিত্র বা যেগুলা ডায়াগ্রাম ইম্পর্টেন্ট ছিল, সেগুলো একটু আমরা দেখে যেতে পারি। একইভাবে সেম টু মানে সেম কথা বায়োলজির জন্য তোমরা যে এখানে প্র্যাকটিস বুকে প্রশ্নগুলো শেষে দেখতে পারো উদ্ভাসের, এখান থেকে তোমরা একটা ধারণা পেতে পারো। একইভাবে ম্যাথের ক্ষেত্রে তোমরা মানে ইয়া থেকেই হয়ে যাবে ভাইয়া, তোমরা এমসিকিউ যদি তোমরা কেউ ভালোভাবে প্র্যাকটিস করে থাকো, যেমন বহুপদী থেকে মাঝে মাঝে ম্যাথে রিটেনে দেয়, তারপর ত্রিকোণমিতি থেকে দেয়, ওকে, সো ওই যে সমতলে বস্তুকণার গতি সেখান থেকে দেয়। সো কথা হইতেছে তুমি এমসিকিউর জন্য ম্যাথে যা পড়তেছো তা থেকে ইনশাল্লাহ হয়ে যাবে, সেগুলো থেকে মানে ম্যাথ গুলাই মূলত মানে এমসিকিউ গুলাই মূলত রিটেন আকারে দেওয়ার সম্ভাবনা বেশি। ওকে, সো ছোট ছোট ম্যাথগুলো তুমি এমসিকিউ প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তারপর কথা হচ্ছে ভাইয়া আইসিটির জন্য কি পড়তে পারি। সো আইসিটির জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, মানে লজিক গেট, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। ধরো লজিক গেটের মধ্যে কি আছে, আমি যদি বলি লজিক গেট মানে এন্ড, এক্সর, এক্সনর, এগুলা কোনটা থেকে রূপান্তর, তারপর ওই যে সত্যক সারণী, দেন হচ্ছে আমাদের ওই যে অক্টাল, হেক্সাডেসিমাল, তারপর হচ্ছে কি বাইনারি, এগুলা মানে একটা থেকে আরেকটার যে রূপান্তর, এগুলো একটু তোমরা দেখে যাবা। ওকে, সেগুলো থেকে আসতেই পারে কিন্তু, মানে একটা বাইনারি সংখ্যা দিয়ে বলতে পারে যে এটাকে তোমরা ডেসিমালে প্রকাশ করো। ওকে, তারপর ডেসিমাল দিয়ে বলতে পারে তোমরা হেক্সাডেসিমালে প্রকাশ করো, এগুলা থেকে আমাদের আসতে পারে। তারপর আমাদের সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটা থেকেও কিন্তু আমাদের মানে ফিজিক্সের জন্য সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটা থেকেও কিন্তু আমাদের মানে সেম তো আইসিটি ফিজিক্স না, সো সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটা থেকেও কিন্তু তোমাদের একইভাবে ইয়ে আসতে পারে, কি বলে মানে ওই যে এমিটার, বেস, মানে বেস কারেন্ট, ওকে, সেগুলো থেকে কিন্তু আমাদের একটা চিত্র দিয়ে বলতে পারে কি যে মানে এখানে কোনটা মানে কীভাবে হবে। ওকে, সো মানে এইচএসসি তে যেভাবে ইম্পর্টেন্ট ছিল আর কি। ওকে, সো তারপর ডায়োডের ইয়া থেকেও আসতে পারে। সো আমি মোট কথা আমি বলতে চাইতেছি এইচএসসি তে তোমরা যে জিনিসগুলো পড়ে আসছো সেগুলো একটু সেগুলো থেকে আসবে, অত চিন্তা করার কিছু নাই। আইসিটির জন্য বললাম লজিক গেট ইম্পর্টেন্ট, ওই যে তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতি আমাদের ইম্পর্টেন্ট। লজিক গেট আর সংখ্যা পদ্ধতি ছাড়া আসলে আইসিটি থেকে প্রশ্ন আসার মতো সেরকম বিষয় হচ্ছে কঠিন। আর যদি একটু বেশি কঠিন করতে চাই তোমাকে কি দিবে, তোমাদেরকে ওই যে HTML, C এগুলা মানে কি কোড, এগুলার কোড তোমাদেরকে লিখতে বলতে পারে এইচএসসি তে যেগুলো তোমরা প্র্যাকটিক্যালে লিখে আসছো। ওকে, সো সেগুলা। তারপর ইংলিশ, সো ইংলিশের জন্য আসলে যেহেতু আমরা বিগত বছরের প্রশ্ন পাইতেছি না, তাই আমরা বলতে পারতেছি না ঠিক আসলে ইংলিশ কি আসবে, বাট ধারণা করা হইতে পারে যে ইংলিশ ধরো তোমাকে একটা ইয়া দিয়ে বলল যে একটা বাংলায় একটা ইয়ে দিয়ে বলতে পারে এটা ইংলিশে করো, বা একটা ইংলিশ ইয়া দিয়ে বলতে পারে এটা বাংলা ট্রান্সলেট করো, যেভাবে আসে এটা আমরা জানি না। সো তারপর হচ্ছে ফিল ইন the blanks আসতে পারে, ওকে, যে মাঝখানে কি হবে ফিল ইন the blanks. তারপর হচ্ছে আমাদের প্রিপোজিশনটা একটু দেখে যেতে পারি, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এগুলো একটু দেখে যেতে পারি, degree, voice change, okay, so সেগুলো একটু আমরা দেখে যেতে পারি। সো ইংলিশের জন্য আগে যা প্রিপারেশন নিছো সেগুলো একটু জাস্ট ইংলিশের যে বেসিক রুলসগুলো এগুলো জাস্ট দেখে যাবা, যেভাবে আসুক যা আমরা পারি, প্যাসেজের মতো করে কিছু আসতে পারে, ওকে, বলা যায় না। আচ্ছা, সো মেন কথা তোমাদেরকে একটা ভাইয়া মানে একটা কথা বলি যে এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছো তাদের জন্য এই কথাটা, সবার জন্য এটা না। তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তুমি খুলনা ইউনিভার্সিটিতে রিটেন যখন আসবে তখন থেকে তুমি মনে মনে একটা প্যানিক করে ফেলছো অলরেডি। আচ্ছা, এই প্যানিকে তুমি কি এমসিকিউ প্রিপারেশনটা ঠিক মতো নিচ্ছ? বেশিরভাগ স্টুডেন্টের দেখা যাবে তারা এই রিটেনের জন্য চিন্তা করে এমসিকিউ প্রিপারেশনটাই ভালোভাবে নেয় না। সো পরীক্ষার হলে দেখা যায় এমসিকিউতে তাদের নাম্বার অনেক কম আসার জন্য রিটেন কি দিবে, এমসিকিউতে তাদের ভালো হয় না। সো তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তুমি কি এমসিকিউ প্রিপারেশন ভালোভাবে নিছো? যদি তোমার এমসিকিউ প্রিপারেশন ভালোভাবে হয়ে থাকে, তুমি রিটেনের জন্য যদি সময় পাও, যেগুলা বললাম এগুলা দেখো। এখন তোমার যদি রিটেনের জন্য সময় না থাকে, তুমি এমসিকিউ যদি প্রিপারেশন তোমার ভালো না থাকে, আমি বলবো তুমি এমসিকিউ প্রিপারেশনটা ভালোভাবে গুছিয়ে নাও, ইনশাল্লাহ সেখান থেকেই তোমার রিটেনের অ্যান্সারও তুমি করতে পারবা। ওকে, সো আগে এমসিকিউ প্রিপারেশনটা ভালোভাবে নাও, দেন তুমি রিটেনের জন্য যেগুলো দেখার একটু জাস্ট লাস্ট সময় দেখে গেলা। কিন্তু রিটেন তুমি কোনো রকম প্রিপারেশন নিয়েও এখন যদি তুমি অনেক বেশি প্রিপারেশনে নাও, কমন পড়ার সম্ভাবনা অনেক কম। ওকে, তুমি অনেক কিছু পড়তে পারবা কিন্তু পরীক্ষাতে যে সেটা আসবেই তুমি বলতে পারতেছো না। বাট এমসিকিউ মানে পড়লে মোটামুটি কমন পড়ার একটা সম্ভাবনা থাকে। সো আমি বলবো এমসিকিউটা ঠিক মতো পড়ো অ্যান্ড রিটেন দেখবা অটোমেটিক্যালি তুমি সেখান থেকে পারতেছো। ওকে, সো রিটেনের জন্য আলাদাভাবে প্যানিক করার কিছু নেই। তোমার যে অবস্থা, আরও তোমার আশেপাশে যারা পরীক্ষা দিবে সবার একই অবস্থা। সো আমার এই কথা হইতেছে যে খুলনা ইউনিভার্সিটির রিটেন প্রস্তুতি নিয়ে যেগুলো বললাম, উদ্ভাসের যে প্র্যাকটিস বুকটা সেখান থেকে তুমি রিটেনগুলো দেখতে পারো, অ্যান্ড কেমিস্ট্রি ফিজিক্স আলাদাভাবে তো বললামই। অ্যান্ড তোমার কাজ হবে রিটেন নিয়ে এত বেশি চিন্তা না করে এমসিকিউ প্রিপারেশনটা ভালোভাবে নেওয়া। অ্যান্ড আমি তোমাদের এমসিকিউর জন্য অলরেডি খুলনা বিশ্ববিদ্যালয়ের 18-19-এর যে কোশ্চেন ব্যাংক সলভ, এটা আমার ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। কারণ শেষ সময়ে পরীক্ষার জন্য আমাদের যে পরীক্ষার যে প্রশ্ন ব্যাংকটা, সেটার প্রশ্ন প্যাটার্ন জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা ইনশাল্লাহ 19-20-এর প্রশ্নটাও সলভ তোমাদেরকে দিব। ওকে, সো স্লাইড রেডি হচ্ছে, খুব দ্রুত সময়ের মধ্যে আজকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। ওকে, অ্যান্ড রিটেন প্রস্তুতি মানে নিতে পারো আমি যেভাবে বললাম, অ্যান্ড এমসিকিউ প্রিপারেশনটা ভাইয়া ভালোভাবে নিব, তাহলে ইনশাল্লাহ আমাদের রিটেন প্রস্তুতিও খুব ভালোভাবে হয়ে যাবে। ওকে, সো তাহলে দেখা হচ্ছে আমাদের খুলনা ইউনিভার্সিটির 19-20 সালের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসে। ওকে, সো তাহলে সবাই ভালো থাকো, টাটা।